বাঁচতে হলে বাঁচার মতো বাঁচুন, মাথা উঁচু করে বাঁচুন, আত্মসম্মান নিয়ে বাঁচুন। হুম, সাময়িক আবেগের বশীভূত হয়ে কিংবা সাময়িক আনন্দ উল্লাসের জন্য নিজের আত্মসম্মানটা বিকিয়ে দিবেন না। আত্মসম্মান অনেক মূল্যবান একটা বিষয়। যার আত্মসম্মান হরণ হয়ে যায় তার আর অবশিষ্ট কিছু থাকে না। সো আত্মসম্মানটা সর্বপ্রথমে প্রায়োরিটি দিন। টাকা তো যে কোনোভাবে কামানো যায়, ভিক্ষা করলেও টাকা আসে। হ্যাঁ, বিষয় হচ্ছে টাকাটা কিভাবে কামানো হচ্ছে। হ্যাঁ, সম্মানের সাথে আত্মসম্মান নিয়ে টাকা রোজগার করলে, হালাল পথে টাকা রোজগার করলে সেটাই হচ্ছে আপনার রিজিক, সেটাই হচ্ছে আপনার পবিত্র রিজিক। হ্যাঁ, অন্যায়ের পথে আত্মসম্মান ধ্বংস করে নিজের সবকিছু জিরো করে যে টাকা নিয়ে আসবেন, ওই টাকা কখনো হালাল রিজিক হতে পারে না। ওই টাকায় কোনো কোনো বরকত কিংবা শান্তি থাকে না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমরা মানুষ হয়ে মানুষকে ক্ষমা করতে দ্বিধাদ্বন্দ্বে ভুগি। মানুষ হয়ে মানুষকে ক্ষমা না করে প্রতিশোধ নেওয়ার জন্য আগুন হয়ে জ্বলে সবাই। অথচ দেখেন, আল্লাহ পাক তার অপরাধী বান্দাদের খুঁজে বেড়ান ক্ষমা করে দেওয়ার জন্য, আর আমরা সেই আল্লাহর বান্দা হয়ে মানুষকে খুঁজি প্রতিশোধ নেওয়ার জন্য। প্রতিশোধের আগুনে অপরাধীকে খুঁজে বেড়ায় তাকে শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং ক্ষমা করার ক্ষমতা আর ধৈর্যশীলতা দান করুন। দুইটা বিষয় মানুষকে মহৎ করে তোলে, এক ধৈর্যশীলতা আর দুই ক্ষমা করা। মানুষকে ক্ষমা করার গুণ আর ধৈর্যশীলতা একটা মানুষকে মহৎ করে তোলে। পৃথিবীতে কেউ সুপ্রতিষ্ঠিত হয়ে জন্ম নেয় না। সবাই যে যার যার ধৈর্য, পরিশ্রম, অনুশীলন, চর্চা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, সুশিক্ষা সব কিছু মিলে একটা সমষ্টিগত ফলাফল হচ্ছে সুপ্রতিষ্ঠা। হুম, একটা মানুষ সুপ্রতিষ্ঠিত হওয়ার পিছনে অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে, অনেক ধৈর্যের ব্যাপার রয়েছে, অনেক পরিশ্রমের ব্যাপার রয়েছে, অধ্যবসায়ের ব্যাপার রয়েছে। সো চলার পথে ধৈর্যকে আঁকড়ে ধরুন, হুম, পরিশ্রম চালিয়ে যান, অধ্যবসায় চর্চা করুন, আর সবকিছুর জন্য আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল করুন। সব বাবা মায়েরা চান তার সন্তান সুশিক্ষিত হোক। হুম, সন্তানকে সুশিক্ষিত করতে হলে সন্তানের লেখাপড়া থেকে শুরু করে আচার আচরণ, বাচনভঙ্গি সব কিছুর প্রতি যত্নবান হন। আর সর্বপ্রথম প্রতিটা সন্তানকে সমান চোখে সমান গুরুত্ব দিন। কোনো সন্তানের সামনে কোনো সন্তানকে ছোট করে কথা বলবেন না, আর কোনো সন্তানকে কোনো সন্তানের উদাহরণ কিংবা তুলনা করবেন না।
আপনি সবসময় আপনার সন্তানের প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে শুরু করে চলাফেরা, আচার আচরণ, বাচনভঙ্গি সব কিছুর প্রতি ভালোভাবে কেয়ারটেক করুন। একটু কষ্ট করলে রত্ন মিলবে। হ্যাঁ, আপনি যদি পরিশ্রমটা সন্তানের পিছনে দেন, সুফলটা আপনিই পাবেন। আপনার সন্তান সুশিক্ষিত ও সুপ্রতিষ্ঠিত হবে। আল্লাহ পাক আমাদের সকল মা বাবাকে বোঝার তৌফিক দান করুন।